কারো পাঁচাটতে আসেনি, কারো পাঁচাটতে আসবো না। পয়েন্ট আসেন। আমাদের বড় ভাই নুরুজ্জামান হোসেন কাফি, কাফি ভাইকে নিয়ে আমি কিছু কথা বলবো। বর্তমানে ফেসবুক প্ল্যাটফর্ম খুললেই এই কাফি ভাই ভাইয়ের ভাইয়ের আলোচনা সমালোচনা নিয়ে কথাবার্তা হচ্ছে। হওয়ার তো কথাই। আমাদের কাফি ভাই তিনি একজন, তিনি নিয়মিত ভিডিও তৈরি করেন এবং তার ভিডিওর মাধ্যমে আমরা বিনোদন পেতাম বা বিনোদন নিতাম। তিনি কয়েল এবং কুকুর নিয়ে ভিডিও করতেন, এক পাশে কয়েল এক পাশে কুকুর নিয়ে তিনি ভিডিও করে তিনি ভাইরাল হয়েছেন। বর্তমানে কয়েল এবং কুকুর ছাড়াও তার কিছু ভাইরাল ডায়লগ আছে। তার প্রাক্তন প্রেমিকাকে তিনি কখনো ক্ষমা করবেন না, এই তিনটি ডায়লগের মাধ্যমে তিনি ফেসবুকে ভাইরাল হয়েছেন। আরে ভাই, আপনি ভিডিও তৈরি করেন, আপনার আপনার ভিডিওর মাধ্যমে আমরা বিনোদন পাই, বিনোদন নিচ্ছি বা বিনোদন আপনারা দিচ্ছেন। আবার আপনি একজন কবি হয়ে গেলেন এবং আমি নাকি শুনলাম আপনি নাকি দু হাজার আঠারো সাল থেকে থেকে বই লিখেছেন। আরে ভাই, আপনি কি লিখবেন? আর আপনার যদি যেগুলো লিখবেন সেগুলো কি আমরা পড়ে কোনো বিনোদন পাবো? আরে ভাই, বই লিখলেই হবে না, বই লেখার কিছু অর্থ আছে, শব্দ আছে, এগুলো কী রে ভাই? আপনি যেগুলো বই লিখছেন এগুলো বই পড়ার মতো না। এবং আপনি বই মেলায় যায় যেগুলো করতেছেন, মেয়ে মাসের হাত ধরে চাপাচাপি করতেছেন, হাত ধরে কচলা কচলি করতেছেন, এগুলো কি আমাদের আপনার মধ্যে যায়? আপনি একজন ভালো মানুষ, আপনি ভিডিও ভিডিও তৈরি করেন, আমাদের বিনোদন দেন, আমার এগুলো এগুলো নিয়ে আপনি থাকেন, শুরু করছেন, এগুলো আমাদের একে না, এগুলো মানে আপনার মধ্যে যায় না ভাই। আপনি একজন বড় ভাই, আপনার ভিডিও আমরা অনেকদিন যাবত দেখি এবং দেখছি। আপনি ভালো হয়ে আস, আপনি ফিরে আসেন, আপনার ভিডিও আমরা দেখব, আপনি ভালো হয়ে যান।